বাড়িতে বসে মাল তৈরি করবেন আপনি, আর বিক্রির যাবতীয় সাহায্য করবে বালাজি মেশিনারি। কি ইজি প্রসেস। সুইচটা দেওয়া হলো, মেশিনটা অন হচ্ছে, দেখুন এটা নামছে, এবার এটা প্রেসারের উপর, তারপরে এবার তুলে নিলে দেখুন স্যার একদম জুতোটা বেরিয়ে আসছে।
আচ্ছা, বাহ, দারুণ সিস্টেম, দারুণ।
একদম দেখুন কি সুন্দর বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন? দুটো পেয়ার তৈরি হয়ে গেল, মানে এক জোড়া জুতো তৈরি হয়ে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা, এর সাথে যে ফিতেটা, ফিতেটাও কি এখানেই তৈরি হবে?
একদম স্যার, ফিতেটাও এখানে তৈরি হবে। আমাদের ইনস্টলার যখন আপনাদের বাড়িতে যাবে তখন আপনাদের হাতে ধরিয়ে শিখিয়ে দিয়ে আসবে কি করে এই শীটটা থেকে আপনাদের জুতো তৈরি করতে। আমাদের কোম্পানিতে এই মেশিনটা তৈরি হয়, আমরাই ম্যানুফ্যাকচার করি। যদি কোনো রকম প্রবলেম হয় আপনাদের মেশিনে, আমাদের আপনাদের বাড়িতে গিয়ে ইনস্টলার আপনাদের সেই মেশিনের প্রবলেম সলভ করে দিয়ে আসবে।
আচ্ছা,
এবং ইনস্টলার যখন আপনাদের বাড়িতে যাবে মেশিন ইনস্টল করতে, আপনাদের কিভাবে জুতো তৈরি করতে হবে হাতে ধরিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
বেশ বেশ। আর কোনো প্রবলেম হলে আপনাদের এখান থেকে গাইড করা হবে।
প্রবলেম হলে স্যার দুদিনের মধ্যেই একদম গিয়ে আমাদের ইনস্টলার আপনাকে প্রবলেম সলভ করে দিয়ে আসবে। স্যার আমাদের ইনস্টলার যখন আপনাদের বাড়িতে যাবে তখন আপনাদের হাতে ধরিয়ে শিখিয়ে দিয়ে আসবে কি করে এই শীটটা থেকে আপনাদের জুতো তৈরি করতে হয়, যাতে আপনাদের এই শীটটা একটু ওয়েস্ট না হয়, সেটা আপনাদের পুরোপুরি ফুললি গাইড করে আমাদের ইনস্টলার আপনাকে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, ওকে ওকে,
কি ইজি প্রসেসে এটা হয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি আপনার হয়ে গেল, এক ফুললি জুতোটা কমপ্লিট হয়ে গেল, রেডি হয়ে গেল।
ব্যাস তৈরি হয়ে গেল একটা জুতো।
কত কম সময়ের মধ্যে আমরা দুটো জুতো তৈরি করে ফেলতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা মেন গোডাউনে চলে এসেছি। এই যে আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, আমরা যে জুতো তৈরি করেছি সেই জুতোর র মেটেরিয়ালস আপনারা এখান থেকে ফুললি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে র মেটেরিয়ালস গুলো আপনারা প্রোভাইড করবেন?
একদম স্যার, আমরা র মেটেরিয়ালস গুলো প্রোভাইড করব, আর আপনারা বাজার রেটের থেকে কুড়ি তিরিশ টাকা কম দামে এই শিটগুলো পেয়ে যাবেন স্যার।
আচ্ছা, জাস্ট এই শিটগুলো বা র মেটেরিয়ালস গুলো নিয়ে কাস্টমার স্যান্ডেল তৈরি করতে পারবে,
একদম স্যার, একদম স্যার, স্যান্ডেল তৈরি করতে পারবেন। আপনারা কেন আসবেন? কারণ আমরা স্যার শুধু আপনার মেশিনই প্রোভাইড করি না, আমরা কাঁচা মালও বারো মাস কম রেটের মধ্যে প্রোভাইড করে থাকি।
মানে বাজার থেকে মোটামুটি কুড়ি তিরিশ টাকা কম রেটে পাবে।
কুড়ি তিরিশ টাকা কমে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। দেখুন স্যার, আপনার কম বাজেটের মধ্যে আপনাদের কাছে একটা মেশিন নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই, যাতে কোনো কাস্টমারের কিছু সন্দেহ না হয়, আমরা পুরোটাই দেখিয়ে দিচ্ছি। নমস্কার, বালাজি মেশিনারির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটা ইউনিক আমরা ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি, যেই ব্যবসাটা আপনারা ঘরে বসে স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই করতে পারবেন। যেখানে আপনারা আট ঘন্টা কাজ করে দিনে আপনারা ইজিলি এই মেশিনটা কিনে দেড় থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবেন। ইজিলি বাড়ির কারেন্টে এই মেশিনটা চলবে। আপনারা পার ডে, একদম স্যার, পার ডে আপনারা আট ঘন্টা কাজ করে দেড় থেকে দু হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, পার ডে তাই তো? পার ডে দেড় থেকে দু হাজার টাকা।
দেখুন স্যার, আমাদের মিস্ত্রি এখানে আপনাদের প্রোডাকশন করে দেখাচ্ছে কিভাবে এখানে জুতোটা তৈরি হচ্ছে।
ওকে
স্যার দেখুন, এবার সুইচটা দেওয়া হলো, মেশিনটা অন হচ্ছে।
ওকে,
এবার স্যার দেখুন এটা নামছে, এবার এটা প্রেসারের উপর, তারপরে এবার তুলে নিলে দেখুন স্যার একদম জুতোটা বেরিয়ে আসছে।
আচ্ছা, বাহ, দারুণ সিস্টেম, দারুণ।
একদম দেখুন কি সুন্দর বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন স্যার?
আর টোটালটাই অটোমেটিক তাই তো?
একদম স্যার, এটা টোটালটাই অটোমেটিক আছে। এই দেখুন আর একটা আমরা এখানে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুটো পেয়ার তৈরি হয়ে গেল, মানে এক জোড়া জুতো তৈরি হয়ে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা, এর সাথে যে ফিতেটা, ফিতেটাও কি এখানেই তৈরি হবে?
একদম স্যার, ফিতেটাও এখানে তৈরি হবে স্যার।
দারুণ দারুণ। আমরা দেখতে পাচ্ছি পাশে ফিতে রাখা রয়েছে।
হ্যাঁ একদম স্যার, এই দেখুন ফিতেগুলো রাখা আছে আপনাদের।
আমাদের কোম্পানি প্রত্যেকটা মেশিন ম্যানুফ্যাকচার করে তাই তো?
একদম স্যার, আমাদের কোম্পানিতে প্রত্যেকটা মেশিন এখানে ম্যানুফ্যাকচার হয়, ওই কারণেই স্যার কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আপনারা ইনস্টলকে ফোন করবেন, আপনাদের বাড়িতে গিয়ে যেই প্রবলেম হবে তিনি সেটা সলভ করে দিয়ে আসবেন। আমাদের জুতোটা কেটে বেরিয়ে এসে এবার এটা পলিশের জন্য যাবে।
ওকে, আচ্ছা, এই মেশিনে পালিশের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম এই মেশিনে পলিশ হচ্ছে।
ওকে,
এরপর স্যার এটা এখানে ফুটো হবে স্যার, এটা ফিতে লাগানোর জন্য।
ওকে, আচ্ছা, আরেকটাও পালিশ হচ্ছে।
হ্যাঁ একদম স্যার।
ওকে ওকে,
এরপর স্যার এইখানে এটা ফুটো হবে, এটা ফিতে লাগানোর জন্য ফুটোটা করা হচ্ছে স্যার।
আচ্ছা,
এই পাশে দেখুন ফিতেগুলো লাগানো আছে। এইবার ফিতেগুলো এবার জুতোতে লাগানো হবে স্যার।
বেশ,
এরপর কমপ্লিটলি জুতোটা একদম তৈরি হয়ে গেল।
খুব ইজি একটা প্রসেস।
একদম স্যার, খুব ইজি প্রসেস।
আচ্ছা, দুটো জুতোতেই ফুটো করে নেওয়া হচ্ছে, এরপর ফিতেটা লেগে যাবে।
হ্যাঁ একদম স্যার। এরপর স্যার এরপর স্যার ফিতেটা লাগানো হবে। এই দেখুন আপনার ফুটো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এরপর এখান থেকে ফিতেটা লাগানো হবে। দেখুন স্যার কিভাবে ফিতেটা লাগানো হচ্ছে, কি ইজি প্রসেসে এটা হয়ে যাচ্ছে। একদম স্যার, দেখুন কত তাড়াতাড়ি আপনার হয়ে গেল।
ব্যাস তৈরি হয়ে গেল একটা জুতো।
একদম স্যার, এই দেখুন ফুললি জুতোটা কমপ্লিট হয়ে গেল, একদম কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে গেল।
ওকে ওকে,
দেখতে পাচ্ছেন স্যার আমাদের এক জোড়া জুতো রেডি হয়ে গেল, কত কম সময়ের মধ্যে আমরা দুটো জুতো তৈরি করে ফেলতে পারলাম। ঠিক আছে স্যার।
বেশ বেশ,
স্যার আপনি এই জুতোটা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকায় আপনি কেনা পান। এই জুতোটা স্যার আপনি যখন হোলসেলারকে বিক্রি করবেন তখন স্যার আপনি বাইশ টাকা এটা রেডি হয়ে যাচ্ছে বিক্রি করবেন। তারপরে স্যার আপনি এটা মাস গেলে এর থেকে স্যার আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি স্যার। স্যার আপনি যদি এই মালটা আমাদের হোলসেলার কাছে দেন, হোলসেলার কাছে স্যার আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ইজিলি আপনি ইনকাম করতে পারবেন স্যার। দেখুন স্যার আপনার কম বাজেটের মধ্যে আপনাদের কাছে একটা মেশিন নিয়ে এসেছি। এই মেশিনটা স্যার একটুখানি আপনি পুশ করে ছেড়ে দিলেই স্যার আপনার এখানে জুতোটা কেটে বেরিয়ে আসছে।
আচ্ছা,
এটা যাদের বাজেটটা একটু কম আছে তাদের জন্য আমরা এই মেশিনটা রেখেছি স্যার।
ওকে। আর এটা রয়েছে অটোমেটিক।
এটা স্যার অটোমেটিক আছে।
ওকে, হুম,
দেখুন আমাদের জুতো তো তৈরি হয়ে যাওয়ার পর তো কিছুটা একটু নোংরা থাকে, এই জুতোটাকে পরিষ্কার করার জন্য আমরা সিলিকন একটা লিকুইড ইউজ করছি। যেই লিকুইডটা ইউজ করার পর দেখুন আপনারা জুতোটা কতটা শাইন দেবে। দেখতে পাচ্ছেন এই লিকুইডটা নেওয়া হচ্ছে।
এগুলো কি আপনাদের কোম্পানি থেকেই প্রোডাকশন দেওয়া হবে?
একদম একদম এইগুলো আমরা প্রোডাকশন করে থাকি। দেখুন এই লিকুইডটা দিয়ে মোছার পর জুতোটা কতটা চকচক করছে, একদম পুরো মনে হচ্ছে বাজারে একদম কোনো অসুবিধা নেই, যাতে কোনো কাস্টমারের কিছু সন্দেহ না হয়, আমরা পুরোটাই দেখিয়ে দিচ্ছি।
চকচক করছে একদম। বাজারে বাজারে যাওয়ার জন্য ready।
দেখতে পাচ্ছেন কতটা শাইন দিচ্ছে জুতোটা। দেখুন দুটোর মধ্যে শাইনটা আপনারা বুঝতে পারছেন তো, পালিশ, এটা পালিশ ছাড়া আর এটা পালিশ করার পর ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, আর এটা সম্পূর্ণ বাজারে যাওয়ার জন্য রেডি।
একদম এটা একদম পুরো বাজারে যাওয়ার জন্য রেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের র মেটেরিয়ালের হিউজ স্টক আছে। আপনাদের বাজার রেটের থেকে কম, কুড়ি তিরিশ টাকা কম রেটে আমরা এই র মেটেরিয়াল সেল করব।
আচ্ছা,
আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা এখান থেকে মেশিনের সাথেই আমাদের র মেটেরিয়াল পেয়ে যাচ্ছেন এবং কম দামে, বাজার রেটের থেকে কম দামে আপনারা এই কাঁচামাল,
মানে এই রেটে আপনারা বলছেন যে যে রেটে আপনারা র মেটেরিয়ালস দেবেন বাজারে কেউ দিতে পারবে না।
হ্যাঁ না একদমই কেউ দিতে পারবে না। আমরা বাজার রেটের থেকে কম দেবো, কারণ এখানেই আমাদের সব ম্যানুফ্যাকচার হয়।
ওকে, টোটাল এখানে ম্যানুফ্যাকচার হয়।